কাজ হয়নি, তখন স্থানীয় মানুষ সেখানে একটি মানববন্ধন করার প্রচেষ্টা করলে পরে সেই সময় এই সময় সুযোগকে কাজে লাগিয়ে এই ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী দুঃশাসনের দোসর পুলিশ প্রশাসন, তৎকালীন এসপি মেসি নিজাম সাহেব, গঙ্গাচড়া ওসি মুক্তারুল ইসলাম, ফেরদাউস এসআই, আল আমিন এসআই, এই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এসআই আলার হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে সে শ্বশুর বাড়িতে যাচ্ছে, হাসাহাসি করছে, গ্রুপ বলতে আগুন নেভাতে যাচ্ছে। এই ছবির পার্শ্ববর্তী দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন, সেই সময় নিজের ঘরে নিজেই আগুন লাগিয়ে পলাশ নামের এই হিন্দু যুবক তৎকালীন উপজেলা চেয়ারম্যান নাসিমা জামান বাবরের বেবির নির্দেশে, গভীর নির্দেশে সে নিজের ঘরে আগুন লাগিয়ে দিয়ে পকেটে হাত দিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে। পুলিশ তার পিছনে যাচ্ছে, তাকে আর অ্যারেস্ট করা হলো না, পাকড়াও করা হলো না। কিছুক্ষণ পর পুলিশরা নিজেরাই আগুন নিভানোর চেষ্টা করলো। এখানে কোনো সাধারণ মানুষ ছিল না, জনগণ ছিল না, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল না। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে দিন শেষে রাতের পর রাত অত্র এলাকা শুধু নয়, পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, রংপুর, পীরগাছা, কুড়িগ্রাম থেকে উত্তরবঙ্গের সব জেলা থেকে মানুষকে এক এক করে অ্যারেস্ট করে এই ঠাকুরবাড়ি স্বৈরাচার মামলার আসামি করা শুরু করা হলো। 10ই নভেম্বর 2017 সালে আমি এই প্রাইমারি কলেজে আমার বড় মেয়ের পরীক্ষার জন্য ছিলাম। আমি দেখি যে একটা ঘটেছে, রাতের বেলায় আমার বাড়িকে ঘেরাও করে আমাকে আলম এসআই পুলিশ আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে আসে, কিন্তু জেল হাজত থেকে নিয়ে এসে এই মামলায় আসামি করা হলো। দুঃখজনক হলো যে সাধারণ ধর্ম অনুভূতি মুসলিম সমাজের জাগরণ আন্দোলন বিষয়টা স্বাভাবিক হলে পুলিশ প্রশাসন এবং তৎকালীন আওয়ামী সরকার এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য আপ্রাণ চেষ্টায় মানুষকে গ্রাম ছাড়া করে, গ্রামের পর গ্রাম তারা তল্লাশি করে, বছরের পর বছরের মানুষ।
বছরের পর বছর মানুষ নিজের ঘরে বসবাস করতে পারে নাই, ফিরে আসতে পারে নাই। প্রায় 500-700 লোক আসামি নামে আসামি হলেও গৃহের স্ত্রী মানুষরা, মেয়ে মানুষ, শিশু সন্তান কেউ বাসায় থাকতে পারে নাই। এমন একটি সমাজ আমরা এদেশে শতকরা 93 ভাগ মুসলমান, 7% মুসলমান। তারা আজকে মুসলিম আইনজীবী সহ সারা দেশে যে ৮ দফা দাবি নিয়ে উত্তাল করছে, দেশে নৈরাজ্য সৃষ্টি করছে, এর অন্যতম প্রধান কারণ হলো এদেশে বিতাড়িত স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে পুনর্বাসন করার লক্ষ্যে তারা হিন্দু জাগরণ মঞ্চের নামে এদেশে নৈরাজ্য সৃষ্টি করছে, এদেশে নূতন করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধার চেষ্টা করছে। এক চিন্ময় দাস, তাকে দেশে স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলার জন্য, জাতীয় পতাকাকে অবমাননা করার জন্য অ্যারেস্ট করা হলো। পার্শ্ববর্তী ভারত আমাদের আভ্যন্তরীণ বিষয়ে মাথা ঘামাচ্ছে, আমাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছে, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করছে। এ তো শুধু এদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নয়, হিন্দু মুসলমানের হাজার
থেকে দৃঢ় কণ্ঠে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, এই ববি রংপুর শহরে কোথায় তাকে খুঁজে পেয়ে গ্রেপ্তার করা হোক।
আসসালামু আলাইকুম। আমি জানাই আমাদের মতো নিপীড়িত
৫ শতাধিক আসামি আমরা যখন জেলখানায় ছিলাম, এই জেলখানায় অনেক আসামি আমাকে জিজ্ঞাসা করেছিল, ভাই আমরা ঠাকুরপাড়ার আসামি, ঠাকুরপাড়া কোথায়?
চাচ্ছি। 17 সালের 10ই ডিসেম্বর ঠাকুরপাড়া একটি মিথ্যা মামলা দিয়ে আমাদের 288 জন লোককে মামলা আসামি করা হয়। আমি ব্যাপারটি জানতাম না। তারপরও আমার চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন তৎকালীন উপজেলা চেয়ারম্যান আসিফ কবি, তার ষড়যন্ত্রে সে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকে নিয়ে আসে, আমার নামটি প্রকাশে বলে।
আসলে ঠাকুরপাড়া কোথায় তারা ঠাকুরপাড়া জানে না, কিন্তু তারা এই ঠাকুরপাড়া মামলার আসামি। কাজেই আমরা বর্তমান এই সরকারের কাছে জোর দাবি জানাই, এই মিথ্যা হয়রানিমূলক যে মামলায় অনেক মানুষ করতেছে, অনেক মানুষ, আমি ব্যক্তিগতভাবে নিজেও আমার চাকরি থেকে আমি সালের 10ই নভেম্বর চলে আসায় একটি শান্তিপূর্ণ মানববন্ধন হয়েছিল।
বলার পর পুলিশ আমাকে দাপানো শুরু করে। 46 দিন পর আমি পুলিশের আমাকে অ্যারেস্ট করে। আমি 24 দিন রিমান্ডে ছিলাম। রিমান্ডের নিয়ম বহির্ভূতভাবে আমাকে অত্যাচার করা হয়েছে, অবিচার করা হয়েছে।
সেই মানববন্ধনটি শেষ হওয়ার পর একটি বিক্ষোভ হয়েছিল। বক্তব্য বলেন রংপুর সদর উপজেলা।
الرحمن الرحيم. ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله المولانا العظيم. সুপ্রিয় রংপুরবাসী, সারা পৃথিবীর ইমানদার মুসলমান ভাইদের উদ্দেশ্যে একটা আলোচনা করতে চাচ্ছি। আমরা এই ঠাকুরবাড়ি মামলার আসামি হয়েছি। আমরা শুধুমাত্র মানববন্ধনে এসেছিলাম। তারা নিজেই নিজেদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে মিথ্যা মামলা আমাদের মধ্যে করে আমাদেরকে রিমান্ডে নিয়েছিল, আমাদেরকে জেলের মধ্যে অনেক কষ্ট দিয়েছিল। অনেক ওলামায়ে কেরামগণকে, অনেক রংপুরবাসী, তারাগঞ্জ এবং কোতোয়ালিবাসী।